শয়তান যুগে যুগে তার পদ্ধতি পাল্টায়, সময়ের আলেমদের কর্তব্য চলে আসে সেই নতুন নতুন পদ্ধতিগুলোকে সাধারণ মানুষের সামনে উন্মোচিত করা, মুখোশ খুলে দেওয়া। শয়তান তার ধারা চেঞ্জ করবে, সময়ের আলেমরাও সেই নতুন ধারার চক্রান্ত সম্পর্কে উম্মতকে সজাগ করবে, সচেতন করবে। এটাই তো সমাজের সময়ের আলেমদের দায়িত্ব। সেই দায়িত্বের অংশ হিসাবে আমিও সময়ের কিছু ফিতনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। আমি যে আয়াতগুলো পড়েছি, প্রথম আয়াত আল্লাহ তাআলা কাফেরদের একটা বক্তব্য আমাদের সামনে পেশ করেছেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার একটা বর্ণনা এনেছেন যে এই আয়াতগুলো আল্লাহ মক্কার কাফেরদের সম্পর্কে নাজিল করেছে। কাদের সম্পর্কে? কথা বলা, আমার সাথে কথা বলা লাগে, আমি একা একা লেকচার দিতে পারব না। আমি পড়াই পড়াই ছাত্রদেরকে পড়াই, বয়ানও ওইভাবেই করি, পড়ানোর মতো করে একটু একটু করে বুঝাইয়া বুঝাইয়া আগাই। যারা সামনে থাকে তারা আমার সাথে কথা বলতে হয়, নাহলে আমি বুঝি আমার পড়া তো বুঝে নাই, তো সামনে বাড়তেই তস্ত লাগে। এই জন্যে পড়া বুঝাইয়া বুঝাইয়া আগাইতে চাই। আর বুঝছেন কিনা আপনারা আবার আমাদের জানাইতে হবে, নাকি আপনাদের এখানে সিস্টেম নাই কথা কওয়ার, শ্রোতাদের সিস্টেম নাই? একটু আগে দেখছি একটা ব্যতিক্রম সিস্টেম, যে নাস্তার আগে চা দিছে, চা খায় আসছি তারপরে নাস্তা দিছে। তো জিজ্ঞেস করলাম আপনাকে এলাকার সিস্টেম কি এটা? কয় না। এখন বয়ানের সিস্টেম তো জানি এটা না, তারপরে জিজ্ঞেস করলাম যে বক্তার সাথে একটু কথাবার্তা বলার সিস্টেম আসেনি না চুপ থাকার সিস্টেম? আরে কথা কয় না তো, কথা বলার সিস্টেম আছে, একটু কথাবার্তা বলা যাবে আমার সাথে? এর মধ্যে ঘুমায়া টুমায়া যান নাই তো কেউ? আসলেই বলছে মাশাআল্লাহ, মনোযোগ আছে তো? না লম্বা সময় বয়ান শুনতে শুনতে মনোযোগ হারাইছে? গরম লাগছে, গরম খুব পড়ছে আজকে। আলহামদুলিল্লাহ। বাকি আপনাদের যে ওয়াইজ যাদেরকে দাওয়াত দিছে, কোন পাগলা এই কাম করছে আল্লাহ জানে। এমন সব বড় বড়দেরকে এইভাবে কে জমা করলো আল্লাহ জানে। এক পোস্টারে সময়ের প্রায় অনেক আলোচিত বক্তাদেরকে একত্রিত করা এটা বড় মুশকিল কাজ। তার মধ্যেও যদি বড় কোনো প্রতিষ্ঠান হয় তাইলে সহজ, অথবা বড় কোনো জেলা ভিত্তিক সংগঠন হয় তাইলেও সহজ। কিন্তু এইরকম ভেতরে এই ছোট্ট একটা গ্রামের ভেতরে এই আঙ্গিনায় এই আঙ্গিকে এতজনকে জমা করা, এটা নিশ্চয়ই ভিতরে কোনো বড় পণ্ডিত কাজ করছে। আল্লাহ ওরে কবুল করুক। মোহতারাম হাজরিন, বলতেছিলাম যে আয়াতগুলোকে আল্লাহ নাজিল করছেন কাদের সম্পর্কে? মক্কার কাফের, এই তো মনে আছে, সাবাস। আচ্ছা, নবী আলাইহিস সালামের আগমনের আগে মক্কায় কাফের ছিল না? ছিল না, কিন্তু তাদের সম্পর্কে না, নবীর নবুয়তের পরে যারা অস্বীকার করছে ওদের সম্পর্কে। তাইলে আমরা সহজে বুঝার জন্য বলবো আবু জাহেলদের সম্পর্কে আল্লাহ এই আয়াতগুলো নাজিল করেছে। কাদের সম্পর্কে? আবু জাহেলদের। একা আবু জাহেল না, আবু জাহেলের সাথে সাঙ্গপাঙ্গ যারা আছে সবাই, সভাপতি, সেক্রেটারি, মহাসচিব সহ আরো যা আছে গুলা। আবু জাহেলদের বক্তব্য ছিল দুইটা। এক, কোরআন শুনবা না। দুই, যেখানে কোরআনের আলোচনা হবে, তিলাওয়াত হবে, সেখানে হট্টগোল তৈরি করবা, তার মানে কাউরে শুনতেও দিবা না। বলেন কয়টা? আবু জাহেলদের বক্তব্যের মূল পয়েন্ট কয়টা? নিজে কোরআন শুনবা না, কাউকে শুনতেও। যেমন আল্লাহ বলছেন,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
বলেন বক্তব্য কয়টা? এক, কোরআন নিজে শুনবা না, আরেক হচ্ছে কাউকে। আচ্ছা, একটু বয়ানের ধরনটা একটু শোনাই, নাইলে আবার পরে এলোমেলো হয়ে যাবে। আমি কিছু এলোমেলো কথা বলবো এখন। হঠাৎ মনে হতে পারে এবারে তো লাইনে নাই, কোত্থেকে কই যায়, হ্যাঁ স্বাভাবিক। কিন্তু ধরনটা, স্টাইলটা বুঝে গেলে তো বুঝবেন যে না কথা লাইনে আছে। একটা উদাহরণ শোনেন, বাড়িতে মেহমান আসছে, তো মেজবান, বাড়িওয়ালা, হোস্ট, তিনি বাজারে যাবেন। তো মেহমান বলে, ভাই তোমাদের এলাকার বাজারটা কেমন, আমিও একটু দেখতে চাই। বলে চলো। এখন বাজারে যাইয়া বাড়িওয়ালা একবার চালের দোকানে যায়, একবার গোশতের দোকানে, একবার তরকারি, একবার মাছ। তো মেহমান বলে কি, ভাই বাজার করবা, এত দোকানে ঘুরো কেন? তো মেজবান বলে, ভাইরে বাজার করতে নানান দোকানে যাইতে হয়, আমি কই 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 যাই এটা তোমার বিষয় না, তুমি দেখবা দস্তরখানে খানা ঠিক আছে কিনা। তো শুরুতে আমিও আপনাদের লইয়া বাজারে ঘুরব, নানান দোকানে যাব, আপনারা মনে করেন না বেড়া এলোমেলো কথা চলবো। আচ্ছা ঠিক আছে, আমি দিক বলবো, তোরা সংখ্যা বলবি। শয়তান বলেছে সামনে দিয়া, বল বল, পেছন দিয়া, ডান থেকে, বাম থেকে, তাহলে কয় দিক হইল? কোন কোন মুফাসসির এটাও বলেছেন শয়তান ধোকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে চারটা পদ্ধতি গ্রহণ করে। কয়টা? কমপক্ষে চারটা। এটা আবার আল্লাহ তাআলা বুঝাইয়া দেওয়ার জন্য আমাদেরকে ঠিক ওই দুই আয়াত পর, আগে বলছি ষোলো সতেরো, আঠারো উনিশ বাদ দিয়া মাঝখানে অন্য কথা, বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে শেখানোর জন্য, সতর্ক করার জন্য দেখা দিয়েছেন যে দেখো দেখো, তোমাদের বাবা মা আদম আর হাওয়াকে ধোকা দেওয়ার ক্ষেত্রে শয়তান চার চারটা পদ্ধতি গ্রহণ করেছিল। কয়টা? তাহলে কয় পদ্ধতি কমপক্ষে? তো ওই পদ্ধতিগুলা কি শোনেন, আল্লাহ বলতেছেন
فوسوس لهما الشيطان ليبدي لهما ما وري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين وقاسمهما إني لكما إني لكما لمن الناصحين।
পদ্ধতি কয়টা বলেন, কয়টা? দেখেন একটু খেয়াল করেন, এ কই আছি রে আমি? মাশাআল্লাহ, কোথায়? কাজেই চিন্তা করার দরকার নাই যে এলোমেলো কথা চলতেছে না, বাজারে এলোমেলো ঘুরতে হয়, নাহলে সব সদাই কিনা যায় না। মনে আছে তো কথা? এখন আপনি যদি শুধু শুধু শাক দিয়ে খাইতে চান তাহলে বেশি বাজারে বেশি দোকানে যাওয়া লাগবে না, এক দোকান দিয়ে শাক কিনা লওয়া যাবো। সিদ্ধান্ত আপনাদের, শাক দিয়া খাইবেন না মাছ গোশত শাক সবজি সব দিয়া খাইবেন? যদি সব খাইতে হয় বাজার করতে একটু দেরি লাগবে। ঠিক আছে কথা? চলে। আমার বাবা মাকে শয়তান ধোকা দেওয়ার ক্ষেত্রে কয় পদ্ধতি গ্রহণ করছে? দেখেন একটা বিষয় একটু বলি আপনাদের, শয়তানের সিস্টেমই এটা। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শয়তান কখনো এক পদ্ধতিতে লাইগা থাকে, সে একটা ব্যর্থ হয়েছে সাথে সাথে পাল্টা আরেক দিক দিয়ে হামলা করে। যেমন আমি একটা উদাহরণ দিই, শয়তান চিন্তা করছে আমাকে আপনাকে তার পেশাব খাওয়াই, কি খাওয়াই? এটা কি রে? টিস্যু না বক্স? বক্স। ভিতরের থেকে টিস্যু দিয়ে বাইর কইরা শয়তান এটার মধ্যে শিশু করছে। কথার কথা বোঝানোর জন্য বলতেছি, শিশু কইরা এই না আপনার কাছে দিছে, কয় লহ, কি? কয় সৌদি আরব থেকে আনছি এক নাম্বার আতর। আপনি কাছে নিয়ে দেখেন যে সুবহানাল্লাহ, শয়তানের পেশাব, মানুষের পেশাবই যে গন্ধ, আর শয়তানের পেশাব শয়তান দেখছে টিস্যু বক্স দিয়া তো পেশাব আপনারে ব্যবহার করাইতে পারে নাই, সে করছে কি একটা মামের বোতল লইছে, কথার কথা, বোতল লইয়া ওটার মধ্যে পেশাব করছে, পেশাব তো হালকা একটু হলদে কালার, তো ওটা দিয়ে আপনারে কয় নে খা, কলে কি কয় খেজুরের রস। আপনি খাইতে গিয়ে দেখেন যে এমন দুর্গন্ধ, লাহাউলা করতে। শয়তানকে পারলাম না, ঠিক আছে পোটলা পাল্টা, এই ফ্লাস চালো, ফ্লাস দিছে, শীতকাল পেশাব করছে, ধোয়া উঠতেছে, নিয়ে কয় নে খা, কয় কি কয় চা, খাইতে নিয়ে দেখেন যে দুর্গন্ধ খুব খবিস, লা হাওলা ওয়ালা কুওয়াতা। জিনিস কিন্তু ভিতরে একটাই, খালি পোটলা পাল্টাইছে। কথা ঠিক আছে না? শয়তান তো ধোকা দেওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে খালি প্যাকেট পাল্টাবে, মোড়ক পাল্টাবে। সময়ের আলেমদের কর্তব্য হচ্ছে ওই প্যাকেট ছিঁড়া ছিঁড়া মানুষকে দেখা দেওয়া, এ ভাই ভেতরে কিন্তু জিনিস আগেরটাই। বুঝে আসছেন এই কথা? এ আপনাদেরকেও এখন আমার বাবা মারে যে শয়তান ধোকা দিছে, কয় পদ্ধতি? এই চার পদ্ধতি আপনাদেরকে এখন দেখাবো, কিন্তু সাথে ওইটাও দেখাবো যে এই পদ্ধতিতে ধোকা এখনো চলে, শুধু উপরের প্যাকেটটা পাল্টাইছে। আগে ছিল টিস্যুর বক্স, এরপরে লইছে মামের বোতল, মামের বোতল ছিঁড়ে দেখাইছি, এখন লইছে ফ্লাস, ফ্লাস ভাঙ্গা দেখাইছি। ও ঠিকই খাওয়াইতে চেষ্টা করবে, কিন্তু ভান্ড আরেকটা নিবে। ও যত ভান্ড চেঞ্জ করতে থাকো, আমরা আছি যতদিন ইনশাল্লাহ ভান্ড ভাঙ্গা ভাঙ্গা ভিতরের জিনিসও আপনাদেরকে দেখাইতেই থাকবো ইনশাল্লাহ।